যে সমীকরণে বিদায় নিল শক্তিশালী সানরাইজ হায়দ্রাবাদ, অন্য প্রান্তে আশা বেঁচে থাকলো যে সমীকরণে মুম্বাই ইন্ডিয়ান্সের। দেখুন, কেঁদেই ফেললেন কাব্য মারানি। হায়দ্রাবাদকে রীতিমতো কাঁদিয়ে চরম উত্তেজনায় ব্যাটিং ঝড়ে হায়দ্রাবাদকে কাঁদিয়ে বিদায় করে এ কেমন করে জয় পেল মুম্বাই ইন্ডিয়ান্স। 16 উইকেটে মুম্বাইয়ের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে সানরাইজ হায়দ্রাবাদ। এদিনও ব্যাট হাতে ব্যর্থ ছিলেন ট্রেভিস হেড থেকে অভিষেক শর্মা থেকে ঈশান কিষান। মূলত মিডিল অর্ডারের হেনরি ক্লাসেনের 71 রানের ইনিংসে ভর করে মুম্বাই ইন্ডিয়ান্সকে 144 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল। ছোট লক্ষ্য অবশ্য শুরুতে জবাব দিতে নেমে ভালো একটা শুরু করতে পারেনি মুম্বাইয়ের ওপেনার রিকেলটন। ব্যক্তিগত 11 রানে সাজঘরে ফিরলেন। এরপর উইলো জ্যাক, রোহিত শর্মা রীতিমতো পাওয়ার প্লের সুবিধা নিতে থাকেন। এরপর মুম্বাই ইন্ডিয়ান্সের দলীয় রান যখন ছিল 77, তখনই উইলো জ্যাক ব্যক্তিগত 22 রানে সাজঘরে ফিরলেন। এরপরে অবশ্য রোহিত শর্মা ব্যক্তিগত 35 বলে তুলে নেন 50, যার ফলে 12 ওভারে 100 রান পার করে ফেলে মুম্বাই ইন্ডিয়ান্সের দলীয় রান, যার ফলে এরপরে বলের থেকেও রানের সংখ্যা ছিল কম। মূলত রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের ফিনিশিং টাচেই ভর করে সানরাইজ হায়দ্রাবাদকে কাঁদিয়ে বিদায় করল মুম্বাই ইন্ডিয়ান্স। যে সমীকরণে বিদায় নিল শক্তিশালী সানরাইজ হায়দ্রাবাদ, অন্য প্রান্তে আশা বেঁচে থাকলো যে সমীকরণে মুম্বাই ইন্ডিয়ান্সের। দেখুন, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আইপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিল। সমান 12 পয়েন্ট নিয়ে একে অবস্থান গুজরাট টাইটান্স, দ্বিতীয় অবস্থানে দিল্লি ক্যাপিটালস, সমান 10 পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, চতুর্থ অবস্থানে পাঞ্জাব কিংস, পঞ্চম অবস্থানে লখনৌ সুপার জায়ান্ট, ষষ্ঠ অবস্থানে 10 পয়েন্ট নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স। মূলত এইখানেই আশা বেঁচে থাকলো মুম্বাই ইন্ডিয়ান্সের। পরবর্তী সুপার ফোরে যেতে হলে প্রত্যেকটি ম্যাচের জয়ের কোনো বিকল্প নেই। সপ্তম অবস্থানে কলকাতা নাইট রাইডার্স, অষ্টম অবস্থানে রাজস্থান রয়্যালস, নবম অবস্থানে সানরাইজ হায়দ্রাবাদ, দশম অবস্থানে চেন্নাই সুপার কিংস।